আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। শবে বরাতের পরের দিনকে মায়ের বাড়িতে বেড়াইতে যাচ্ছি। মা হলো বলছে যে শবে বরাতের পরের দিন আইসো। আমার ছোট বোনও আজকে আসতেছে। তারপরে প্রার্থনা আইসে কালকে সকালবেলা ফোন দিয়ে বলছে যে আন্টি তুমি আসো, আমি বাড়িতে একা একা আছি, তোমাদের সাথে অনেক দিনই দেখা নাই, সবাই একসাথে দেখা করি। তো খাওয়া দাওয়া ভালো মন্দ এটা কোনো বিষয় না, সবাই যে একসাথে দেখা করব এটাই বিষয়, এটাই শান্তি। তো আমি তো রোজা আছি, তো প্রথমে ভাবছিলাম যে যাব না, তারপরে প্রার্থনা ফোন দিল, ওর কথারিতেই মানে মায়া লাগলো যে যাই যাই দেখেই আসি সবার সাথে। তারপরে নিপা আসবে দুপুরবেলা, ওর বাড়ি তো আবার অনেক দূর, ওর আসতে সময় লাগে, তিন চার ঘন্টা সময় লাগে। তো যাই হোক, ওরাও সহি সালামতে আসুক, আমরাও সহি সালামতে যাই, সবাই একসাথে হব, আপনারাও দেখতে পারবেন। তো আমি যাচ্ছি, তাহিদ যাচ্ছে, সামিরা যাচ্ছে, আর ওর আব্বু এক জায়গায় গিয়েছে, ওর আব্বু যাবে পরে, পরে যাবে। তো ঠিক আছে, এখন যাই, সব কিছু কাজকাম সারছি, রেডিও হয়ে গেছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি কি থাকবে না থাকবে সব কিছুই ভিডিওতে পাবেন। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে যাচ্ছে, সবাই মিলে একসাথে ভিডিওর মধ্যে থাকবো। তো ঠিক আছে, আপনারা দোয়া রাখেন আমি যেন সহি সালামতে যাইতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা সহি সালামতে চলে আসছি। এই দেখেন, এটা হলো মাদ্রাসা, এখানে হচ্ছে স্কুল, মানে বাংলা, আরবি, ইংরেজি, অঙ্ক সবই পড়ায় বাচ্চাদের। আর এই দেখেন আমার মায়ের বাড়ি। যাও কো একটা মার দেবো, সাপ বলে চালে পাত থাকে না বো, না স্বামীরা লজ্জা করছে
হ্যাঁ, লজ্জা করছে। আমি দুই দিন আসলাম বাড়ি।
না,
আল্লাহ, গেটের সামনে সবাই দাঁড়া।
গেটের সামনেই আছে। হুম, যে সব কি করতেছে।
আমরা তোমাদের ফোন দিচ্ছি, তোমাদের ফোনে ফোন
আমি
আমরা কখন থেকে ফোন দিচ্ছি, তোমার এখন আসা হয়েছে।
আমরা কখন তা ফোন দিচ্ছি।
আমিও ফোন দিচ্ছি, ফোন যাচ্ছে না।
ভালো আছো সবাই?
হ্যাঁ,
কি বানাচ্ছ?
আম্মু জামা বানা দিছিলাম, আম্মু টাইলে দিয়ে দিচ্ছি, পরে আসা হয়েছে নাকি?
ও, তোমার নানিরা কি করে? আমাদের জন্য রান্না করছো?
ঘুড়ি পরিষ্কার করছ? আব্বা তো ভালোই পারে।
এগুলি কিন্তু কালকে করতে থাকি, কিন্তু করিনি।
এখন
ওই চিকন ওই লাড়ি ই করতে একটু ঝামেলা।
হ্যাঁ, এটা ওই যে হ্যাঁ পানির ভিতর
ভালোই তো পরিষ্কার হয়েছে। গরম পানি দিয়ে করলে আমরা তো চুন দিয়ে করি।
ওই সেই কথাই তো কইলাম কেবল,
চুন
শুনে ভালো হয়।
গরম পানি দিয়ে দিলে আমি ওই যে চামচে হাসি হাসি তুলে দিলাম।
সেই কথাই তো করছি যে পাপিয়া বাড়ি চুন লিয়ে এলি দশ টাকা।
হুম, হ্যাঁ, দশ টাকা চুন লাগেই না, অল্প একটু চুন হলেই হয়।
পরে আমি করছি যে চুন পরে যে ই দিয়ে ফ্রিজের ভিতরে
পান্তি তো ভালোই কাটতেছিস।
ইঁদুর শুনবা না, ইঁদুর এখন শেয়ার করে।
ও খাবারছো
হ্যাঁ
হ্যাঁ, পান দিয়ে যে চুন খায় সেই চুন বেশি বড় হয়ে যাচ্ছে
তো নানি বা নানি আনি।
হ্যাঁ
মনে হচ্ছে, বেশি বড় বড় হচ্ছে।
একটু ছোটো কর, ওই মধ্যে আর একটা কাটো।
এই হবে না নে
না না, ওই মধ্যে আর একটা কাটান দাও।
চটপটা করে ভাজলে
হ্যাঁ,
ওই যে উঠে উঠে কাটিস টিকিটের মতো
ওটা আবার ভাজলে ছোট হয়ে যায়।
ভাজলে ছোট হয়ে যায় গো। আর হচ্ছে দাঁতে দাঁতের নিচে যদি
এই দেখো, এই এইগুলোর মধ্যে দি, এই যে এইগুলোর মধ্যে।
জিরো পাওয়া যাবে।
আম্মু
না জিরো না, এদিক পারে।
জিরো পাওয়া।
মানে আমার মায়ের ঘরের লাইটের ইয়েটা কম, আলোটা কম, এটা মনে হয় কম পাওয়ার, এই জন্য বেশি একটা হয়তো ক্লিয়ার হচ্ছে না। তো আমরা তো রোজা, আমি রোজা, মা রোজা।
আম্মু
তো আসার পরে আমি আর মা দুজনা মিলেই দুপুরে রান্না করলাম। তারপরে নিপার আসার কথা ছিল, নিপা এখনও আসি নাই, আসতে আসতে ওর একটু দেরি হবে। তো যারা রোজা নাই তাদের জন্য তো রান্না করতে হবে। তো এই যে ভুড়ি রান্না করছে, গরুর ভুড়ি, মাছের মাথা দিয়ে আলু ঘন্ট করেছে, আর টমেটো সালাদ করে ওর আব্বুকে খাইতে দিলাম। ওর আব্বু আসলো কেবলই, তো বললাম যে কয়টা খাইয়েই যাবো, আইসাও যখন। আর তাহিদ খাচ্ছে এখানে, আব্বার খাওয়া হয়েছে, ঝিলিকের খাওয়া হয়েছে, আর আমরা তো ইফতারের সময় খাবো আল্লাহ বাঁচা রাখলে।
হ্যালো, হুম, কে হোসেন? কোথায় তুমি? বাড়িতে আসতে যাচ্ছি, আসতে থাকো।
তো স্বামীরাকে কি এখন নিয়ে যাবে তুমি? বাড়িতে হাঁস টাস আছে, হাঁস খাবার লাগবে।
ওই গাড়িতে আসতে জানে।
স্বামীরা হলো এখন ওর আব্বুর সাথে চলে যাবে, যেহেতু মা তো না খাওয়া দাওয়া করে যাইতে দিবে না, আমার যাইতে যাইতে সন্ধ্যার পরে, তো এই জন্য হলো সাতটা আটটা বাজতে পারে।
হ্যাঁ, ও ও
এই জন্য স্বামীরাকে বলছি যে তুমি চলে যাও এখন, আমি পরে আসবো।
হ্যাঁ,
আম্মু থাকো।
তো ঠিক আছে, ওরা খাওয়া দাওয়া করে নিক।
আচ্ছা, তুমি কি এখন কি বাড়ি?
প্রান্তি ভাত খাচ্ছে কি দিয়ে? ভুড়ি। প্রার্থনা খাওয়া হয়নি? ঝিলিক চলে যাচ্ছে, তাতে ওরা দুই বোন নিষেধ করতেছে যাস না থাক, কিন্তু ও পেজে কাজ করে, আপনারা তো সবাই জানেন হচ্ছে এখানে সমস্যা হচ্ছে, নেটের সমস্যা। যাও, তোমার খালার সঙ্গে দেখা হইলো না, খালা আসবি না আজ গেলি দেখা হবি না, নাকি এখনো করছি যে থাকলি থাক। হ্যাঁ ওই থাকবো।
আমি একটুখানি।
আমি চলবো,
হ্যাঁ
আমি চলবো এখান থেকে।
না একদিন না সন্ধ্যা পর্যন্ত।
আমি এখানে চলবো।
ওই রাস্তায় থেকে ওটা যাও। এদা বাড়ির ভিতরে থাকিস, এসেছিলি বাড়ির ভিতরে থাকিস। আর তোর দাদি ওই হাঁসে খাবার দিয়ে ঘরে তুলে দিতি কইস। হ্যাঁ
হ্যাঁ ভাই পেঁয়াজ বসতে
এ বসা দাতা তাহি দুক বসতে পারে না। তার আব্বু ফাইন কাই ধর, ও এই জায়গায় পা দেয়, এই সাইডে পা দিতে হয়। আচ্ছা যা, ভালো করে ধর, যা যা, আস্তে আস্তে যায়, তাই যায়। বাড়ির কাছে হলে কত সুযোগ সুবিধা, দেখো আসলো খাইলো চলে গেল আবার।
দেখো কথা কি হয়।
কি?
আমি এখান থেকে পুরা মতো হইতে গেলাম।
হুম আসো।
আমার দেখি
ওই যে পেজে কাজ করে না, আর সারাদিন নাই যে, এখন অর্ডার হচ্ছে, ঈদের সামনে সমস্যা হয়।
আবার আবার ব্যবসা শুরু হয়েছে।
কিরা
ওই যে হাদাম ভাই, হাদাম নানা
হ্যাঁ জানি
সকালে আইছি, জানে না বলে কখন আইছে সব কি আর।
টাইম জানে না,
এই তুই কখন আইছিস জানিস নি?
আজ সকালে কিন্তু টাইম নেই,
টাইম কবা লাগবি কে? কলি তো হয় যে সকালে আইছি,
বিকালে আইছি।
কবে তো সকালে আইছি, কথা জানিনি কবে কখন আইছি।
আমি হইলি।
এখানে পিঠা বানানো হচ্ছে, মা হলো চিতই পিঠা বানাচ্ছে। মা বলছে রোজা আসাও একটু চিতই পিঠা বানাই, মাংস আছে, ভুড়ি রান্না করা আছে, খাইতে পারবা। তো একবার মনে হয় বানাইছ না একসার।
কে বলি হ
এটা কি পিঠা কয় না, হলোই পিঠা না?
পিতা পিতাই ও হলোই। হ্যাঁ
দেখেন কত রকমের, গোল লম্বা সব। হুম মাটি এই লোহারটা না তাবা,
হ্যাঁ,
একটা লম্বা হচ্ছে একটা গোল হচ্ছে। এ পারতো না, তোর নানি হলোই পিঠা বানাচ্ছে, খা।
হুম, এটার নাম কি হলোই পিঠা?
হুম না চিতই পিঠা মানে এই যে ইয়েটা খোলা খোলা, হ হলোই খোলা, এটাই ভালো আছে।
চিতই পিঠা না হলোই খোলা।
চারখান পিঠা একসাথে হচ্ছে,
ইয়াও তো ভালোই হয়েছে।
খা,
মেলা গরম পড়ে জুড়া খান,
গরমে ভালো লাগে, খা।
না একটাই
মাত্র মনে হয় উঠালে।
হ্যাঁ
খাও
ওটার সাথে খেতে হবে গরুর গোশের ঝোল
হ্যাঁ জলদি ভালো লাগে।
আর একটু ভর্তা।
দেখেছিল না।
একটু নিলাম রুটি।
তো এখন হচ্ছে রাত, ইফতার শেষ করে নামাজ পড়ে এখন আবার রান্নাঘরে ভাত খেতে আসছি, চলে যাব।
লে খাইলে পুরি দা।
আব্বু আসলে বাড়িতে যাব। এই আলু ভাটিটা খুব মজার হয়েছে। আর এখন প্রচুর শাক। আমি আসতেছি বাড়ি থেকে, আর ঝিলিকের কাছে করছি মেলা দিন কচুর শাক খাওয়া নাই, নানিক যায় খাওয়া কচুর শাক তুলতে। স্বাদ হয়নি আলু ঘাটিরা?
হুম
আমাকে একটু দাও।
হবে।
আর মা ওইদিকে পুরি গরম করছে, ভাতও গরম আছে না।
হুম, আমি ওই ঘাটি দিয়ে খাবো, ঘাটি।
একটা একটু বড় মাছ তা একটু গরম করে
হুম
ওই দিক ওই দিক ওই দিক
রোজা ভাঙি না, খাতে মন চায় না। তারপরে সুজি রুটি খাইছি তো,
লড়াও কে
ওকে দাও।
এখন আবার বাড়ি যাওয়া লাগবে, খাওয়া তো লাগবেই অল্প হলেও।
একটু পরে না, অল্প একটু করে মুখ ঝাল করো, পরে খাই নেবে।
একটু শাক শাক ফ্রিজে ছিল না, নিয়ে
ওই
মেলাক্ষণ আগে বের করে দিয়েছে।
যাবো নিয়ে যাবো।
না আম্মু খাবে, মানে আমরা এখন খাবো তাই।
হুম,
একটু দাও।
ঘাটে একটু।
আম্মু আগে বানিয়ে।
এইটা নিয়ে যা, ভালো লাগছে।
আসি।
আচ্ছা, খাওয়া দাওয়া করে নি।
হ্যাঁ যাবেন।
মনে কর।
আর মায়ের বাড়ির ভিডিও আজকে এই পর্যন্ত, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।